আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জমি বিবাদকে কেন্দ্র করে তুমুল মারপিট কালাইনে, আহত 15 জন, এক পুলিশ কর্মীও। আজ শেষ হচ্ছে রাজীব কুমারের মেয়াদ, দেশের নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার। সাংসদ গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথের পাকিস্তান যোগ, গঠিত আসাম পুলিশের এসআইটি। কোকরাঝাড়ে আসাম বিধানসভার বাজেট অধিবেশন অনুষ্ঠিত। জাটিঙ্গার কাছে দুর্ঘটনাগ্রস্ত পণ্য বোঝাই লরি, ব্যাহত কয়েক ঘন্টা যান চলাচল। হাইলাকান্দিতে বার্থ সার্টিফিকেট কেলেঙ্কারি, তদন্তের আওতায় সরকারি কর্মী। ফুটপাতের পরিবর্তে বিকল্প জায়গার দাবিতে ডিসিকে স্মারকপত্র শিলচর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির। সিদ্দারামাইয়া শিবকুমার দ্বন্দ্ব চরমে, কর্ণাটকে কংগ্রেসে বাড়ছে উত্তেজনা। এবং সর্বশেষ খবরটি হল, ধেয়ে আসছে বৃষ্টি, রাজ্য জুড়ে ফের হলুদ সতর্কবার্তা। এবারে শুনুন বিস্তারিত খবর। জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের তুমুল মারপিট ঘটল। সোমবার বিকেলে কালাইন থানা অধীন খরচ উড়া এই ঘটনাটি ঘটে। পুলিশের সামনেই রক্তাক্ত পরিবেশের সৃষ্টি হয়। বেসামাল মারপিট সামাল দিতে এক পুলিশ কর্মী আহত হয়েছে। এই মারপিট কাণ্ডে আহতের সংখ্যা প্রায় 15 জন। আহতরা কালাইন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। কালাইনের 6 নং জাতীয় সড়ক লাগোয়া এক খণ্ড ভূমি নিয়ে দুপক্ষের বিবাদ চলছে প্রায় বছর দিন থেকে। বেশ কয়েকবার আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশকে ছুটে যেতে হয়েছিল। এই জমি নিয়ে দুপক্ষের মামলাও চলছে আদালতে। ভূমি বিবাদ চূড়ান্ত পর্যায়ে চলে যায়। সোমবার পুলিশকে সামনে রেখেই দুপক্ষের মধ্যে শুরু হয় প্রথমে তুমুল তর্কযুদ্ধ, পরে লাঠি সোঁটা নিয়ে শুরু হয় মারপিট। পুরুষ মহিলা সহ এক শিশুকন্যাও গুরুতর আহত হয়েছে। মারপিট কাণ্ড সামাল দিতে হিমশিম খেতে হয়েছে কালাইন পুলিশকে। এক পুলিশ কর্মীর বাম হাতে লাঠির আঘাত লেগেছে। সব মিলিয়ে প্রায় 15 জন চিকিৎসাধীন। বেসামাল পরিস্থিতির জন্য পুলিশ ক্ষমতা বাড়াতে বাধ্য হয়। টান টান উত্তেজনা রুখতে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্র থেকেও ছুটে আসেন পুলিশ কর্মীরা। আহতরা হলেন নূর আহমেদ সদিয়ল, খলিল আহমেদ সদিয়ল, তাহের আহমেদ সদিয়ল, করিম আহমেদ সদিয়ল, জাবির আহমেদ সদিয়ল, জমিল আহমেদ সদিয়ল, শবির আহমেদ সদিয়ল। অপরপক্ষে শামসুল হক, নিয়াজুর রহমান, আশিকুর রহমান, শাহেদ আহমেদ, আলাল উদ্দিন, আব্দুল জলিল ও বছর দশের শিশুকন্যা সহ প্রায় 15 জন। এদের মধ্যে 6 জন গুরুতর আহত হয়েছেন। সবাইকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। এদিকে আইন শৃঙ্খলা বজায় রাখতে কালাইন থানার ভারপ্রাপ্ত ওসি কুলেন্দ্র কুমার হুজুরি করচউড়ায় বিশেষ নজরদারি রাখছেন এবং আইনি পদক্ষেপ গ্রহণ করেছেন বলে জানা গেছে।
অপরদিকে ফুরোচ্ছে রাজীব কুমারের মেয়াদ, দেশের নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার। জল্পনাই সত্যি হল, নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক পদে বসলেন জ্ঞানেশ কুমার। আজ মঙ্গলবার এই পদে নিযুক্ত রাজীব কুমারের মেয়াদ শেষ হচ্ছে। তার উত্তরসূরি বাছতে সোমবার বৈঠকে বসেছিল মুখ্য নির্বাচনী আধিকারিক বাছাই কমিটি। বৈঠকে জ্ঞানেশ কুমারের নামে শিলমোহর পড়ল। এদিনের বৈঠকে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সার্চ প্যানেল 480 জন প্রার্থী তালিকা থেকে ওই পদের জন্য 5টি নাম পাঠায়। সেখান থেকেই বেছে নেওয়া হয় চূড়ান্ত নাম। সূত্রের দাবি, শুরু থেকেই জ্ঞানেশের দিকে পাল্লা বাড়ি ছিল। প্রসঙ্গত, জ্ঞানেশ কুমার 1988 সালের ব্যাচের কেরল ক্যাডার হিসেবে আইএএস অফিসার হন। সমন্বয় মন্ত্রকের প্রাক্তন সচিব জ্ঞানেশ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কাজ করেছেন। 2024 সালের 31 জানুয়ারি তিনি অবসর নেন। এর আগে তিনি সংসদ বিষয়ক মন্ত্রকের সচিবও ছিলেন। 2019 সালের আগস্টে জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারার অবলুপ্তির সময় অমিত শাহর নেতৃত্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রকের কাশ্মীর ডিভিশনের যুগ্ম সচিব ছিলেন বলেও জানা যায়। 2020 সালে তিনি অতিরিক্ত সচিব হলে অযোধ্যা মামলা নিয়ে সুপ্রিম কোর্টের রায় সংক্রান্ত সমস্ত বিষয়ে দেখভালের দায়িত্বে থাকা ডেস্কটিরও দায়িত্ব পান, যার মধ্যে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট গঠনও রয়েছে। অপরদিকে ইতিহাস রচিত পঞ্চদশ আসাম বিধানসভার বাজেট অধিবেশন সোমবার রাজ্যের রাজধানী দিসপুরের বাইরে প্রথমবার কোকরাঝাড়ে অনুষ্ঠিত হয়। রাজ্যপালের ভাষণের মাধ্যমে আসাম বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিন শুরু হয়। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য কোকরাঝাড়ের এই বিটিসি বিধানসভা কেন্দ্রে গার্ড অফ অনার গ্রহণ করেন। এর আগে বিটিসি বিধানসভায় প্রবেশ করা মন্ত্রী ও বিধায়কদের বিভিন্ন সাংস্কৃতিক দল স্বাগত জানায়। দুপুর 12টায় কোকরাঝাড়ে বিটিসি বিধানসভায় রাজ্যপালের ভাষণ দিয়ে আসাম বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়। অপরদিকে গৌরব গগৈর স্ত্রী এলিজাবেথের পাকিস্তান যোগ, গঠিত আসাম পুলিশের এসআইটি। সাংসদ তথা লোকসভা কংগ্রেসের উপদলনেতা গৌরব গগৈর পত্নী এলিজাবেথ কুলবার্ন গগৈ এবং জনৈক পাকিস্তানি নাগরিকের বিরুদ্ধে বেআইনি কার্যকলাপ এবং ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারার অধীনে দায়েরকৃত হাই প্রোফাইল মামলার তদন্তের জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছেন আসাম পুলিশের মহাপরিচালক আইপিএস হরমিত সিং। গুয়াহাটিতে সিআইডি থানায় রুজুকৃত মামলার পেশাদার ও বস্তুনিষ্ঠ তদন্তের জন্য এসআইটি গঠন করা হয়েছে। নথিভুক্ত মামলার সব দিক খতিয়ে দেখবে এসআইটি, জানিয়েছেন পুলিশ প্রধান হরমিত সিং। অপরদিকে ফুটপাতের পরিবর্তে বিকল্প জায়গার দাবিতে ডিসিকে স্মারকপত্র শিলচর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির। শহরের ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসার জন্য বিকল্প জায়গা প্রদানের দাবিতে সোমবার কাছাড়ের জেলা শাসকের উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করে শিলচর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি।
পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমিতির সভাপতি রানু দাস জানান, দীর্ঘ 30-40 বছর ধরে শহরের ফুটপাতে ব্যবসা করে আসছে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীরা। এই ফুটপাতের উপর ব্যবসা করে তাদের অনেক পূর্বপুরুষরা পরলোক গমন করেছেন। ফুটপাতে ব্যবসা করতে গিয়ে সাধারণ মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হলেও দৈনন্দিন জীবন চালিয়ে যাওয়ার জন্য এসব ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে অন্য কোনো বিকল্প নেই। প্রতিদিন রোদ বৃষ্টিকে উপেক্ষা করে তারা ফুটপাতের উপর কাজ করে যাচ্ছেন। তাদের ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য বিকল্প পথ বের করতে সমিতি অনেকবার স্থানীয় প্রশাসন সহ জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও সমস্যার সুরাহা হয়নি। শহরের যানজট সমস্যা নিয়ে শহরের ক্ষুদ্র ব্যবসায়ী ও স্ট্রিট ভেন্ডরদের সঙ্গে নিয়ে স্থানীয় প্রশাসনের তরফে শীঘ্রই বৈঠকে বসার খবর প্রকাশ্যে এসেছে। এই বৈঠকে ক্ষুদ্র ব্যবসায়ীদেরও আমন্ত্রণ জানানোর আবেদন জানিয়েছেন তারা, যাতে শহরের প্রত্যেক ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের দুঃখ ও দুর্দশার কথা প্রশাসনের সামনে তুলে ধরতে পারে। পাশাপাশি তাদের বিভিন্ন সমস্যা ও দাবি দাবাগুলো উপস্থাপন করে শহরের যানজট সমস্যার স্থায়ী সমাধান সহ আলোচনার মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ীদের সুবিধার্থে বিকল্প পথ খুঁজে বের করা যায়, এর জন্য প্রশাসনকে সহায়তা করার আবেদন জানিয়েছেন তারা। অপরদিকে বার্থ সার্টিফিকেট কেলেঙ্কারি তদন্তের আওতায় সরকারি কর্মী হাইলাকান্দিতে জাল প্রমাণপত্র তৈরির বড় চক্রের হদিশ মিলেছে। জাল নথিপত্রের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পাইয়ে দেওয়ার একটি চক্র দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। জেলা প্রশাসনের তদন্তে এই প্রতারণার বিষয়টি সামনে আসার পর দুজন ব্যক্তিসহ কয়েকজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে মামলা দায়েরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিক জানান, জাল জন্ম প্রমাণপত্র তৈরি করে তা সরকারি পোর্টালে আপলোড করার একটি ঘটনা লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ধরা পড়েছে। তদন্তে দেখা গেছে, লক্ষ্মীনগর গ্রান্টের মহরম আলী ও বশিরন বিবির জন্ম প্রমাণপত্র জাল হলেও তা সরকারি পোর্টালে বৈধ নথি হিসেবে রয়েছে। জানা গেছে, মহরম আলীর জন্ম 1965 সালের 1 জানুয়ারি হলেও তিনি 2025 সালের 2 ফেব্রুয়ারি লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জন্ম প্রমাণপত্র সংগ্রহ করেন। একইভাবে বশিরন বিবির জন্ম 1982 সালের 1 জানুয়ারি হলেও তিনিও একই স্বাস্থ্য কেন্দ্র থেকে একই তারিখে অর্থাৎ গত 2 ফেব্রুয়ারি জন্ম প্রমাণপত্র পান। এই দুই ব্যক্তি লালার একটি আধার এনরোলমেন্ট সেন্টারে জাল প্রমাণপত্র জমা দেওয়ার পরই প্রতারণার বিষয়টি সামনে আসে। তদন্তে উঠে এসেছে, লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জন্ম ও মৃত্যু শাখার রেজিস্ট্রার ডক্টর অমলেন্দু দাসের স্বাক্ষর জাল করে এই নথি তৈরি করা হয়েছে। এছাড়া জন্ম প্রমাণপত্র ইস্যু করতে প্রয়োজনীয় ম্যাজিস্ট্রেট অনুমোদনও নেওয়া হয়নি। জাল নথিপত্র তৈরি হলেও তা সরকারি সিআরএস পোর্টালে বৈধতার স্বীকৃতি পেয়েছে, যা নিয়ে প্রশাসনের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। কিভাবে এই জাল নথিগুলি সরকারি পোর্টালে আপলোড হলো এবং কিউআর কোড পেল তা তদন্তের বিষয়। স্বাস্থ্য বিভাগের একটি বড় চক্র এই দুর্নীতির সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না জেলা প্রশাসন। পুরো ঘটনার গুরুত্ব বুঝে জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথকে এ বিষয়ে মামলা দায়েরের নির্দেশ দিয়েছেন এডিসি ত্রিদীপ রায়।
এদিকে লালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্ম ও মৃত্যু শাখার অপারেটর পঙ্কজ রিয়াংকেও তদন্তের আওতায় আনা হচ্ছে। প্রশাসন মনে করছে শুধু এই ঘটনাই নয়, হাইলাকান্দিতে জাল জন্ম প্রমাণপত্রের মাধ্যমে আধার কার্ড পাইয়ে দেওয়ার বড়সড় চক্র দীর্ঘদিন ধরে সক্রিয়। এবার এই চক্রের সঙ্গে স্বাস্থ্য বিভাগের কিছু কর্মচারীর জড়িত থাকার তথ্য উঠে আসছে। পুলিশ তদন্ত শুরু করলে এই চক্রের সঙ্গে যুক্ত আরো অনেক বড় ব্যক্তির নাম সামনে আসার সম্ভাবনা রয়েছে। অপরদিকে সিদ্দারামাইয়া শিবকুমার দ্বন্দ্ব চরমে, কর্ণাটকে কংগ্রেসে বাড়ছে উত্তেজনা। কর্ণাটক কংগ্রেসে বিবাদ চরমে উঠেছে। একদিকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে সরাতে চাইছেন উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার, পাল্টা সিদ্দারামাইয়ার অনুগামীরা শিবকুমারকে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরাতে তৎপর হয়ে উঠেছেন। বিবাদ এতটাই যে হাইকমান্ডের নির্দেশ উপেক্ষা করে দুই নেতার অনুগামীরা আলাদা বৈঠক সভা করে চলেছেন। এ নিয়ে দলীয় রাজ্য রাজনীতিতে উত্তেজনা ছড়াচ্ছে। বিবাদের সূত্রপাত মুখ্যমন্ত্রী পদে সিদ্দারামাইয়ার 2.5 বছর পূর্তিকে ঘিরে। শিবকুমার শিবিরের দাবি, সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী হওয়ার সময় কথা হয়েছিল তিনি 2.5 বছর পর দায়িত্ব ছেড়ে দেবেন, মুখ্যমন্ত্রী হবেন শিবকুমার, কিন্তু তিনি কথা রাখছেন না। পাল্টা সিদ্দারামাইয়ার অনুগামীরা শিবকুমারকে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরাতে তৎপর। তাদের বক্তব্য, কংগ্রেসের নীতি হল এক ব্যক্তি এক পদ। শিবকুমার উপমুখ্যমন্ত্রী এবং প্রদেশ কংগ্রেস সভাপতি দুটি পদে রয়েছেন। সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী করা নিয়ে গোড়াতেই বিরোধ ছিল কংগ্রেস হাইকমান্ডের মধ্যেও। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা শিবকুমারকে মুখ্যমন্ত্রী করার পক্ষপাতী ছিলেন। অতীতে একাধিক সংকটে দলের মুখ রক্ষার পুরস্কার হিসেবে শিবকুমারকে মুখ্যমন্ত্রী করতে চেয়েছিলেন রাহুল। আশ্চর্যের হল, বেঁকে বসেন সোনিয়া গান্ধী। তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকেই ফের মুখ্যমন্ত্রী করতে চাপ দেন। প্রবীণ নেত্রীর প্রস্তাবে সায় দেন বাকিরা। সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী করা হলে বিদ্রোহে সাময়িক বিরতি দেন শিবকুমার, কিন্তু মাত্র 6 মাস পর থেকেই অশান্তির সূত্রপাত। ক্রমে তা মাত্রা ছড়িয়েছে। এখন মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীর মুখ দেখা দেখি বন্ধ। দুই নেতার শিবির আলাদা বৈঠক করায় বিরোধ নয়া মাত্রা পেয়েছে। শিবকুমার শিবিরের বক্তব্য, সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী পদ ছাড়ার বিনিময়ে ঘনিষ্ঠ কাউকে প্রদেশ কংগ্রেস সভাপতি করতে চান। শিবকুমার শিবিরের আশঙ্কা, সিদ্দারামাইয়া গোটা কর্ণাটক কংগ্রেসের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চাইছেন। জমি কেলেঙ্কারিতে নাম জড়ানোর পর তিনি এই বিষয়ে আরো মরিয়া হয়ে উঠেছেন। অপরদিকে জাটিঙ্গার কাছে দুর্ঘটনাগ্রস্ত পণ্য বোঝাই লরি, কয়েক ঘন্টা যান চলাচল ব্যাহত। লামডিং জাটিঙ্গা শিলচর 27 নম্বর যাত্রী সড়কে ঘন ঘন দুর্ঘটনায় জনমনে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও পর্যন্ত জাতীয় সড়কের বেহাল অবস্থার দরুন পণ্য বোঝাই ভারী লরি দুর্ঘটনার কবলে পড়ছে, যার ফলে ঘন্টার পর ঘন্টা জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়।
সোমবার অনুরূপ এক দুর্ঘটনা সংঘটিত হয়েছে লামডিং জাটিঙ্গা শিলচর 27 নম্বর জাতীয় সড়কে। করিমগঞ্জ থেকে আগত একটি পণ্য বোঝাই লরি জাটিঙ্গার কাছে পাল্টি খেয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে ওই পথে দীর্ঘ কয়েক ঘন্টা যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটে। এদিকে এই সড়ক দিয়ে চলাচলকারী যান চালকদের অভিযোগ, নিরিমবাংলো থেকে হারাঙ্গাজাও পর্যন্ত 4 লেন সড়ক নির্মাণের কাজে যুক্ত দীনেশ প্রসাদ আর আগরওয়াল ইনফ্রা প্রাইভেট লিমিটেড নামের নির্মাণ সংস্থার জন্য জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও পর্যন্ত 27 নম্বর জাতীয় সড়কের এই বেহাল অবস্থা। অপরদিকে ধেয়ে আসছে বৃষ্টি, রাজ্য জুড়ে ফের হলুদ সতর্কবার্তা। ফাল্গুনের শুরুতেই আবহাওয়া বিগড়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বলা হয়েছে আগামী 3 দিন ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে জারি করা হলো হলুদ সতর্কবার্তা। 18 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর পূর্বে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কিছু রাজ্যে হবে তুষারপাত। মাঘ শেষে ফাল্গুন শুরু হলেও এখনো শীত যায়নি রাজ্য থেকে। এবার যেন ফেরার নাম নিচ্ছে না উত্তরে হাওয়া। এর মধ্যে গুয়াহাটি বরজাড় আঞ্চলিক আবহাওয়া দপ্তরের কর্তারা জানান, উত্তর পূর্বের উপরে জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে উত্তর পূর্বের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু রাজ্যের পাহাড় এলাকায় পড়বে তুষারপাত, সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে জোড়ো হাওয়া। এদিকে রাজ্যের ডিব্রুগড়, ধেমাজি, তিনসুকিয়া, চরাইদেও, শিবসাগর, যোরহাট, গোলাঘাট, ডিমা হাসাও, কাছাড়, লখিমপুর, মরিগাঁও, নগাঁও, পশ্চিম কার্বি আংলং, হুজাই ছাড়াও কিছু জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। ফের বৃষ্টি হলে তাপমাত্রা নিম্নগামী হওয়ার সম্ভাবনা থাকবে, কুয়াশাও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।